আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা ভূগোল ও পরিবেশের নবম অধ্যায়ের টাইপ থ্রি কোশ্চেন আলোচনা করব। দেখো আমাদের টাইপ থ্রি বিষয়টা হচ্ছে কি শিল্পের শ্রেণীবিন্যাস। তো আমরা একটু দেখি শিল্পের শ্রেণীবিন্যাস থেকে আমাদের কেমন এমসিকিউ আছে। তো দেখো আমাদের হচ্ছে এখন আঠারো নম্বর কোশ্চেনে কি বলতেছে যে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে বাংলাদেশের শতকরা কত ভাগ রপ্তানি কার্য সম্পন্ন হয়। কি বলতেছে যে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে দেশের শতকরা কত ভাগ রপ্তানি কার্য সম্পন্ন হয়। আমরা জানি যে আমাদের বাংলাদেশের তিনটা সমুদ্র বন্দর রয়েছে প্রধান, তার মধ্যে কি চট্টগ্রাম সমুদ্র বন্দর হচ্ছে কি অন্যতম এবং কি সবচেয়ে ব্যস্ততম সমুদ্র বন্দর। এখন বলতেছে যে কততম শতকরা শতকরা কততম রপ্তানি কার্য সম্পন্ন হয়। আমরা জানি যে শতকরা আশি শতাংশ কি এই আশি শতাংশ রপ্তানি কার্য সম্পন্ন সম্পূর্ণ হয় এই চট্টগ্রাম বন্দরের মাধ্যমে, আর বাকি দুইটাতে টোয়েন্টি পার্সেন্ট। ঠিক আছে। এরপরে আমাদের উনিশ নম্বর কোশ্চেনে বলতেছে যে শিল্প গড়ে ওঠার প্রাকৃতিক নিয়ামক কোনটি। এখন দেখো প্রাকৃতিক নিয়ামক চাচ্ছে এখানে কি প্রাকৃতিক, এর মধ্যে মূলধন কোনো প্রাকৃতিক জিনিস না, আধুনিক প্রযুক্তি কোনো প্রাকৃতিক জিনিস না, শ্রমিক সরবরাহ কোনো প্রাকৃতিক জিনিস না, এর মধ্যে আমাদের জলবায়ু একমাত্র প্রাকৃতিক জিনিস। তো এবং তার জন্য বলতেছে যে শিল্প গড়ে ওঠা প্রাকৃতিক নিয়ামক হচ্ছে কি জলবায়ু। এরপরে বিশ নম্বর কোশ্চেনে কি বলতেছে দেখো যে মিমি কি মিমি একজন গৃহিণী, তিনি কেক পুতুল তৈরি করে দোকান সরবরাহ করে বেশ আয় করেন। মিমির কাজটি কোন শিল্পে অন্তর্ভুক্ত? তো দেখো যে কি তিনি কেক পুতুল তৈরি করে দোকানে সরবরাহ করে, মানে কি যে তিনি বাসায় এগুলো তৈরি করতেছেন, তারপরে বিভিন্ন জায়গায় দোকানে সেল দিতেছে। এখন বলতেছে তার শিল্পটা কোন অন্তর্ভুক্ত, এটা কি অতি বৃহৎ শিল্প না, এখানে কি মাঝারি শিল্প গড়ে উঠেছে না, বৃহৎ শিল্প না, এটা হচ্ছে মূলত একটা ক্ষুদ্র শিল্প। কি এই ক্ষুদ্র শিল্পটা আমাদের কি বাড়িতে দেখবা যে বিভিন্ন কি ঘরে তৈরি করা যায়। এরপর আমাদের হচ্ছে একুশ নম্বর কোশ্চেনটা দেখি। একুশ নম্বর কোশ্চেনে বলতেছে যে বৃহৎ শিল্পের ক্ষেত্রে প্রযোজ্য। এখন দেখো বৃহৎ শিল্পের ক্ষেত্রে কোনটা প্রযোজ্য আমাদের। এখন আমরা জানি বৃহৎ শিল্পের ক্ষেত্রে কি প্রচুর মূলধন, শ্রমিক প্রয়োজন, বিশাল মূলধন প্রয়োজন, স্বল্প উৎপাদন। এখন দেখো যে বৃহৎ শিল্পের ক্ষেত্রে আমাদের কি স্বল্প উৎপাদন প্রয়োজন না, আমাদের বৃহৎ শিল্পের ক্ষেত্রে প্রয়োজন কি বিশাল উৎপাদন, আমাদের কি বেশি পরিমাণ উৎপাদন প্রয়োজন। তাহলে আমরা বলছি এক এবং দুই, এক এবং দুই হচ্ছে কি কত। এরপরে আমাদের বাইশ নম্বর কোশ্চেনে কি বলতেছে দেখো, বাইশ নম্বর কোশ্চেন বলতেছে চাহিদার সাথে কোনো কিছুর উপযোগিতা বৃদ্ধির ফলে কি ঘটে। কি বলতেছে যে চাহিদার সাথে কোনো কিছুর উপযোগিতা বৃদ্ধির ফলে ঘটে কি ঘটে, মূলত পরিবেশ সংরক্ষণ হয় নাকি জীববৈচিত্র্য সংরক্ষণ হয় নাকি উন্নয়ন হয় নাকি পরিবেশের ভারসাম্য থাকে। আমরা জানি যে চাহিদার সাথে কোনো কিছুর উপযোগিতা বৃদ্ধির ফলে সেখানে উন্নয়ন ঘটে। কি ঘটে থাকে? উন্নয়ন ঘটে থাকে। এরপর আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে তেইশ নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। তো আমরা একটা উদ্দীপকটা পড়ি। তো দেখো আমাদের একটা উদ্দীপক আছে, বলতেছে যে নিচের উদ্দীপকটি পড়ে তেইশ নং প্রশ্নের উত্তর দাও। তো আমরা উদ্দীপকটি পড়ি, বলতেছে আনিস একটি শিল্প কারখানা গড়ে তোলেন, তার শিল্প কারখানাটি স্বল্প মূলধন ক্ষুদ্র যন্ত্রপাতির সাহায্যে গড়ে উঠেছে। এখন বলতেছে তেইশ নম্বর কোশ্চেনটা যে আনিসের কারখানাটি হলো কি। এখন দেখো এখানে বলতেছে যে শিল্প কারখানাটি স্বল্প মূলধন এবং ক্ষুদ্র যন্ত্রপাতির সাহায্যে গড়ে উঠেছে। এখানে বস্ত্র, সাইকেল, রেডিও, এগুলো দেখো, এগুলো যদি এগুলো আমাদের বলতেছে বৃহৎ শিল্পের মধ্যে পড়ে। আর বৃহৎ শিল্প তৈরি করতে আমাদের মূলধন দরকার প্রচুর পরিমাণে এবং ক্ষুদ্র যন্ত্রপাতির সাহায্যে হয় না। এখানে বেকারি একমাত্র হচ্ছে কি ক্ষুদ্র যন্ত্রপাতির সাহায্যে গড়ে ওঠে। এরপরে দেখো চব্বিশ নম্বর কোশ্চেনটা কি বলতেছে, বাংলাদেশ কোন দেশের সাথে রপ্তানি বাণিজ্যে এগিয়ে আছে? এখন রপ্তানি জিনিসটা কি, যে আমাদের দেশের পণ্য অন্য দেশে কি করা, পাঠিয়ে দেওয়া, মানে কি যে অন্য দেশে কি আমরা যে রপ্তানি করতেছি। তো কোন বাণিজ্য মানে রপ্তানি বাণিজ্যে এগিয়ে আছে কোন দেশের সাথে? আমরা জানি যে রপ্তানি বাণিজ্যে এগিয়ে আছে মূলত চীনে, ভারত, সরি যুক্তরাষ্ট্রের সাথে। কোন দেশের সাথে? যুক্তরাষ্ট্রের সাথে। এরপর আমাদের পঁচিশ নম্বর কোশ্চেনে কি বলতেছে দেখো, পঁচিশ নম্বর কোশ্চেনে বলতেছে যে বাংলাদেশ পণ্য রপ্তানি করে নিচের কোন দেশে? আমরা জানি যে এই যে উদ্দীপকের মধ্যে এইসবের মধ্যে বাংলাদেশ পণ্য রপ্তানি করে মূলত এই দক্ষিণ কোরিয়ার। কোথায়? এই দক্ষিণ কোরিয়ায়। এরপরে ছাব্বিশ নম্বর কোশ্চেন বলতেছে যে মাঝারি শিল্পের উদাহরণ নিচের কোনটি? কি যে মাঝারি শিল্পের উদাহরণ নিচের কোনটি? এখন মাঝারি শিল্প বলতেছে দেখো যে চামড়া শিল্প, তারপরে বেকারি শিল্প, জাহাজ শিল্প, তাঁত শিল্প, এগুলোর মধ্যে বলতেছে যে মাঝারি শিল্প কোনটি? আমরা জানি এগুলোর মধ্যে দেখো যে মাঝারি শিল্প বলতে বোঝাইতেছে চামড়া শিল্পকে। কি মাঝারি শিল্প হচ্ছে চামড়া শিল্প। এই বেকারি দেখলাম আমরা হচ্ছে কি ক্ষুদ্র শিল্প, জাহাজ ও বিমান শিল্প এটা হচ্ছে আমাদের কি বৃহৎ শিল্প, তাঁত শিল্প আমাদের একটা ক্ষুদ্র শিল্পের মধ্যে পড়ে, চামড়া শিল্প হচ্ছে আমাদের কি মাঝারি শিল্প। এরপরে আমাদের দেখো এরপরে হচ্ছে আমাদের সাতাশ, আর একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে সাতাশ এবং আঠাশ নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। তো আমরা উদ্দীপকটি পড়ি। বলতেছে অতীন যে শিল্প প্রতিষ্ঠানে চাকরি করে তার শ্রমিক কি সংখ্যা প্রচুর এবং উক্ত শিল্পে মূলধন খুব বেশি প্রয়োজন হয়। এখন বলতেছে সাতাশ নম্বর, অতীন কোন ধরনের শিল্পে কাজ করে? কি যে অতীনের কি বলতেছে যে প্রতিষ্ঠানে চাকরি করে সেখানে কি শ্রমিক সংখ্যা প্রচুর। এখন শ্রমিক সংখ্যা প্রচুর হওয়ার কারণে দেখো চামড়া একটু আগে দেখলাম আমরা, চামড়া হচ্ছে কি মাঝারি শিল্প, তাঁত হচ্ছে কি ক্ষুদ্র শিল্প, ডেইরি ফার্ম ক্ষুদ্র শিল্প, এখানে লৌহ ও ইস্পাত, এখানে দেখো এই লৌহ ইস্পাত একমাত্র আমাদের কি ক্ষুদ্র আমাদের বৃহৎ শিল্পের মধ্যে পড়ে। আর বৃহৎ শিল্পের ক্ষেত্রে দেখবা যে শ্রমিক সংখ্যা প্রচুর লাগে এবং কি মূলধনও কি বেশি প্রয়োজন হয়ে থাকে। এরপর আমাদের আঠাশ নম্বর কোশ্চেনে কি বলতেছে দেখি। আঠাশ নম্বর কোশ্চেনে বলতেছে যে উদ্দীপকে ইঙ্গিতকৃত শিল্পে কি যে উদ্দীপকে ইঙ্গিতকৃত শিল্পে এক নম্বর শহরের নিকটে গড়ে উঠেছে, কি যে শহরের নিকটে গড়ে উঠেছে। দুই নম্বর কি বলতেছে বেশি কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। তিন নম্বর কি প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন হয়। তো আমরা জানি যে এই যে আমাদের কি বৃহৎ শিল্পের ক্ষেত্রে কি বৃহৎ শিল্প যেখানে গড়ে উঠেছে সেটা দেখবো যে শহরের নিকট গড়ে উঠেছে, বেশি কর্মস্থান সংস্থানের সুযোগ হয় যেহেতু কি বৃহৎ, তারপরে প্রচুর পরিমাণে কি বৈদেশিক মুদ্রা অর্জিত অর্জন আয় করা যায়। কিভাবে দেখো এই বৃহৎ শিল্প মনে করো যে যে আমাদের বিভিন্ন বস্ত্র নির্মাণ করে, এই বস্ত্র তৈরি করে বস্ত্র তৈরি করে আমরা কি করি বাইরের দেশে রপ্তানি করে থাকি, এইখান থেকে আমরা কিভাবে বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি। তার জন্য বলতেছে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় হয়। তাহলে কি এখানে এক দুই এবং তিন সঠিক।
এরপর উনত্রিশ নম্বর কোশ্চেনে বলতেছে দেখো যে বৃহৎ শিল্পের বৈশিষ্ট্য হলো কি? কি বলতেছে যে বৃহৎ শিল্পের বৈশিষ্ট্য, বৃহৎ শিল্পের বৈশিষ্ট্য এক নম্বর বলতেছে অধিক মূলধন প্রয়োজন, দুই নম্বর বিশাল অবকাঠামো দরকার, তিন নম্বর সাধারণ শহর থেকে গড়ে ওঠে। এখন কি যে বৃহৎ শিল্পের বৈশিষ্ট্য, আমরা জানি বৃহৎ শিল্পের বৈশিষ্ট্য হচ্ছে কি অধিক মূলধন প্রয়োজন হয়, বিশাল অবকাঠামো দরকার হয়, কিন্তু সাধারণত শহর থেকে দূরে গড়ে ওঠে না, শহর থেকে কাছে গড়ে ওঠে। কি এই দূরে থেকে যদি কাছে থাকতো তখন আমরা কি এটা নিতে পারতাম, তাহলে কি এটা নিতেছে না, তাহলে এক এবং কি দুই, তার মানে কি ক আনসার, ঠিক আছে। এরপরে আমাদের ত্রিশ নম্বর কোশ্চেনটা কি বলতেছে, ত্রিশ নম্বর বলতেছে দেখো যে বেসরকারি কারখানার জন্য কি প্রয়োজন। কি বেসরকারি কারখানার জন্য এক নম্বর যে স্বল্প মূলধন, দুই নম্বর ব্যাপক অবকাঠামো, তিন নম্বর কম শ্রমিক। দেখো এই ব্যাপক অবকাঠামো দরকার মূলত আমাদের বৃহৎ শিল্পের ক্ষেত্রে। কি শিল্পের ক্ষেত্রে? যে বৃহৎ শিল্পের ক্ষেত্রে আমাদের ব্যাপক অবকাঠামো দরকার। তাছাড়া কি এই বৃহৎ সরকারি শিল্প দেখো একটা স্বল্প মূলধন থাকলে আর কম শ্রমিক থাকলে আমরা নির্মাণ করতে পারি। তাহলে এক ও তিন, এক ও তিন আছে কোথায়? গতে। এরপর আমাদের একত্রিশ নম্বর কোশ্চেনে কি বলতেছে দেখো যে ডেইরি ফার্ম। আচ্ছা এই ডেইরি ফার্ম আমাদের একটা কি যে আমরা বলি এটা হচ্ছে আমাদের যে ক্ষুদ্র শিল্প। কি শিল্প? ক্ষুদ্র শিল্প। দেখবা বলতেছে এর জন্য কি ব্যাপক অবকাঠামো দরকার? অবশ্যই না, ব্যাপক অবকাঠামো দরকার হচ্ছে আমাদের কি বৃহৎ শিল্পের ক্ষেত্রে। কি শিল্পের ক্ষেত্রে? বৃহৎ শিল্পের ক্ষেত্রে। তাহলে কি কম শ্রমিক এবং কম মূলধন থাকলেই হয়ে যাইতেছে। কি কম শ্রমিক এবং কম মূলধন থাকলে, তার মানে কি দুই এবং কি তিন আনসার। তাহলে কি দুই এবং তিন দেখো এই ঘতে আছে। এরপর আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে বত্রিশ এবং তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। তো আমরা উদ্দীপকটি পড়ি। বলতেছে এক্স ব্যক্তি শহর একটি শহরে লৌহ ও ইস্পাত শিল্পের কাজ করে, তার বাবা শহরে ধোপার কাজ করে। কি তার বাবা শহরে কিসের কাজ করে? ধোপার কাজ করে। এখন বলতেছে যে বত্রিশে এক্স ব্যক্তি, দেখো এক্স ব্যক্তির শিল্পটির জন্য প্রয়োজন কি প্রয়োজন? আমরা জানি যে দেখো যে লৌহ ইস্পাত শিল্প এটা মূলত একটা বৃহৎ শিল্প। কি বৃহৎ শিল্প? তো বৃহৎ বৃহৎ শিল্পের ক্ষেত্রে আমরা জানি যে বিশাল মূলধন প্রয়োজন হয়। তো স্বল্প মূলধনে হয় না, অপ্রতুল অবকাঠামোতে হয় না, কম শ্রমিকেও হয় না, এখানে বিশাল মূলধন থাকলে কি হয়ে যায়। তাহলে ক নম্বর। এরপর আমাদের তেত্রিশ নম্বর কোশ্চেনে বলতেছে এক্স ব্যক্তি তার বাবার পেশা কোন পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে পড়ে। এখন দেখো এই প্রথম পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ড মূলত আমরা কৃষি, দেখো যারা কৃষির সাথে অন্তর্ভুক্ত আছে সেটা হচ্ছে কি আমরা বলছি প্রথম পর্যায়ের অন্তর কি অর্থনৈতিক কর্মকাণ্ড। দ্বিতীয় হচ্ছে কি দ্বিতীয় হচ্ছে আমাদের বিভিন্ন হচ্ছে কি শিল্প, দ্বিতীয় হচ্ছে শিল্প, তৃতীয় হচ্ছে কি সেবা। দেখো তৃতীয় হচ্ছে কি সেবা। এখন যে আমরা বলতেছি যে এখানে এক্স ব্যক্তি, দেখো এক্স ব্যক্তি একটা হচ্ছে কি যে লৌহ ইস্পাত শিল্পে কাজ করে, তার মানে কি তিনি শিল্পের মধ্যে আছে, কি অবশ্যই শিল্পের মধ্যে আছে, তাহলে তিনি হচ্ছে কি দ্বিতীয় পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ড করে এবং তার বাবা কি ধোপার কাজ করে। এই ধোপা কি করে যে বিভিন্ন মানুষের কি জামা কাপড় দেখো যে বিভিন্ন কিছু হচ্ছে কি পরিষ্কার করে থাকে। তো দেখো যে এটা হচ্ছে কি তিনি হচ্ছে মানুষকে সেবা দিতেছেন, তাহলে কি সেবা দিতেছেন, আর সেবা হচ্ছে কি তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ড। তো সেই অনুযায়ী দুই এবং কি তিন আনসার, তাহলে দুই এবং তিন আনসার আছে কোথায় দেখো দুই এবং তিন আনসার আছে কি গতে। তো এরই মাধ্যমে আমরা কি এই টাইপের সকল এমসিকিউ আলোচনা করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম।